প্যাকেজটি অর্ডার করার জন্য অর্ডার করতে ক্লিক করুন। এখানে চাপ দিলে একটা ফর্ম আসবে। সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার এবং লোকেশন লিখে নিচের প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি আমাদের কাছে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে বস্তা দিয়ে সেলাই করে গাছগুলো রেডি করেছি। শত শত কাস্টমার আমাদের প্যাকেজটি অর্ডার করেছে। আপনিও দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা এভাবেই বাংলাদেশের চৌষট্টিটি জেলায় গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের রয়েছে নিজস্ব নার্সারি, তাই প্রতারণার কোনো সুযোগ নেই। অনলাইনে সবাই এক নয়। গাছ ক্রয়ের ক্ষেত্রে আপনি আমাদের বিশ্বাস করলে আমরা আপনার বিশ্বাসের মর্যাদা অবশ্যই দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে অর্ডার করলে এভাবে যত্ন সহকারে চারাগুলো আপনার উদ্দেশ্যে পাঠিয়ে দেব। আমাদের প্যাকেজের যে গাছগুলো রয়েছে সবগুলোই কলম চারা। এগুলোর উচ্চতা চার থেকে পাঁচ ফিট। রোপণের তিন থেকে ছয় মাসেই ফলন আসবে। অর্ডার করার জন্য নিচের বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডার প্লেস করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম গ্রহণ করে আপনার অর্ডারটি আপনার ঠিকানায় পৌঁছে দেবে।